আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadra Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা পঁয়তাল্লিশ নিয়ে আলোচনা করব। আর শুরুতে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বারে রয়েছে হচ্ছে একটি বাম ডান মিলাতে হবে আমাদেরকে, এগুলা কোনটার সাথে কোনটা হবে সেগুলো আমাদেরকে মিলাতে হবে। তো আমরা এগুলো মিলাবো, তার আগে একটু বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। নাম হচ্ছে এম এস রকি অফিসিয়াল লিখে সার্চ করলে চলে আসবে, বা এই মুহূর্তে যে চ্যানেল থেকে ভিডিও দেখছো ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছে। আচ্ছা, তো আমরা ভিডিওটি শুরু করি। ওকে, দেখো এখানে রয়েছে মরুর, তাহলে মরুর সাথে এখানে কি হবে? মরুর সাথে হবে হচ্ছে মাঝে, তাহলে আমরা এখানে মরুর সাথে কি হবে? মরুর মাঝে। ওকে, আর পানির সাথে কি হবে? পানির খোঁজে, পানির খোঁজে, খেলছে, খেলছে অনিবার। এরপর দেখো মেঘের, মেঘের কি ছায়া, ঝর্ণা, ঝর্ণা চমৎকার, ঝর্ণার সাথে কি হবে? চমৎকার, এবং আশা, আশার সাথে হবে ছড়ায়। ওকে, তো এইগুলো তোমরা এভাবে মিলাই নিবে, হ্যাঁ, অথবা এভাবে খাতায় লিখে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই, এভাবে তোমরা পড়তে পারবে কোনটার সাথে কোনটা হবে, আমি অলরেডি তোমাদেরকে দেখে দিয়েছি। তো এটা ছিল তিন নাম্বার। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে চার নাম্বার। চার নম্বরে কি? চার নাম্বার আমরা একটু প্রশ্নটা পড়বো। তো দেখো চার নম্বর কি আছে? চার নম্বরে বলছে কি, জমজম কবিতাটির কবির নাম সহ মুখস্থ লিখি। তো এটা তো অবশ্যই কবিতাটা বইতে আছে, তোমরা ওখান থেকে দেখে মুখস্থ করতে পারবে। এরপর হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বর কি? কবিতার বিষয়টি গল্পের মতো করে বলি। ওকে, তো কবিতার বিষয়টা আমরা গল্পের মতো করে কিভাবে বলবো সেটা আমি আর বোর্ডে লিখছি না, কারণ এটা একটু বড় হবে, তো বড় লিখতে গেলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। এবং আমরা এটা মুখে বলছি এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি লেখাটা, স্ক্রিন থেকে তোমরা দেখে নাও, আর আমি একবার পড়ে শোনাচ্ছি। ওকে, তো গল্পটি হচ্ছে এমন, আমি তোমাকে গল্পটি পড়ে শোনাচ্ছি। উত্তর, শিশু ইসমাইলকে মরুর মাঝে শুয়ে রেখে মা হাজেরা আলাইহিস সালাম পানির খোঁজে বের হলেন। দূরের পাহাড়ে পর্যন্ত গেলেন, কিন্তু এক ফোঁটা পানিও পেলেন না। হতাশ হয়ে শিশু ইসমাইলের কাছে এলে অবাক হয়ে দেখলেন যে শিশু ইসমাইল খুশি মনে পা নেড়ে নেড়ে খেলছে, মাথার উপর এক মেঘ দয়া দিয়ে রেখেছে, আর পায়ের গোড়ালির আঘাতে মাটিতে ঝর্ণা প্রবাহিত হয়েছে। এই পানিকেই জমজম পানি বলে। এর পাশেই কাবা শরীফ গড়ে ওঠে। তো এই ছিল মূলত আমরা কবিতাকে গল্পের ভাষায় বললে এভাবেই হবে, তোমরা এভাবে দিয়ে দিবে। ওকে, তো আমরা এবার চলে যাচ্ছি কোথায়? এটা পাঁচ নম্বর ছিল, ছ নম্বর। ছ নম্বর কি রয়েছে? হচ্ছে দুটি সঠিক উত্তর রয়েছে। তো প্রথম প্রশ্নটা কি ছিল ছ নম্বরে? কয়ে, কয়ে ছিল হচ্ছে কার পায়ের কাছে জমজম কূপ প্রবাহিত হয়। এখানে চারটি অপশন দিয়েছিল তারা। প্রথমটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরটি হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, তিন নম্বরে হচ্ছে হযরত হাজির আলাইহিস সালাম, এবং চার নম্বরে দিয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। তাহলে আমাদের এখানে উত্তরটি হবে হযরত ইসমাইল আলাইহিস সালাম। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি হযরত ইসমাইল আলাইহিস সালাম। ওকে, খ নম্বর এখানে দেখো, এখানে খ নম্বর হচ্ছে জমজম কূপ কোথায় অবস্থিত? এখানে চারটি অপশন ছিল, মক্কায় এক নম্বর, দু নম্বর মদিনায়, তিন নম্বর হচ্ছে বসরায়, চার নম্বর হচ্ছে কুফায়। তাহলে এটার উত্তরটি হবে মক্কায়, মক্কায়। ওকে, তো এই ছিল হচ্ছে ছ নম্বরের ক এবং খ নম্বরের উত্তর। তোমরা এভাবে খুব সহজে দিতে পারবে। তো এই পৃষ্ঠা আর কোনো কিছুই নেই, আহ আজকের মতো এই পৃষ্ঠা এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।